নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো চাল দিয়ে modak recipe. চালের পাউডার দিয়ে modak রেসিপিটি বানাবো, একদমই স্পেশাল। তো চলুন দেখে নেবেন এটি আমি কিভাবে তৈরি করি স্পেশাল modak রেসিপিটি। প্রথমেই আমি এক বাটি চাল ভালো করে ধুয়ে জল শুকিয়ে নিয়েছি। তো এটি এখন আমি মিক্সির জারের মধ্যে পাউডার করে নেব এই এক বাটি চাল। চলুন দেখে নেবেন, আমি দেখাচ্ছি চালগুলো কত সুন্দর পরিষ্কার করে ধুয়েছি। দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে রাখা আতপ চাল, এটি একদম জল নেই, জলটা শুকিয়ে তারপর আমি এখন মিক্সির জারে পাউডার করে নেব। এবার কড়াইতে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি 2 কাপ জল। এই যে দেখুন 2 কাপ জল দিয়ে দিলাম কড়াইতে। 2 কাপ জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। জলটা একটু গরম হওয়ার পর তারপর দিয়ে দেব চালের পাউডার। এই যে চালের পাউডারগুলি আমি এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে 5 মিনিট এটি আমি ঘেটে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে। এখন আমি ফ্যানের নিচে ঠান্ডা করে নেব এটি। দেখুন ঠান্ডা করার পর এরকমভাবে হয়ে গেছে, চালের পাউডার তৈরি হয়ে গেছে। এখন আমি 2 চামচ পোস্ত, এই যে মানে পপি সিডস, তো এটি আমি ড্রাই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটি একদম লো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার এটি সরিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আরও 1 চামচ ঘি এই কড়াইতে। ঘি দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 বাটি নারকেল কুড়ানো, একদম ফ্রেশ নারকেল, ফ্রেশ নারকেল কুড়ানো দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 বাটি আখের গুড়। এটি এখন 2 মিনিট এরকম করে অল্প একটু ভেজে নেব। 2 মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি 3টি এলাচের পাউডার, গুঁড়ো করে গোটা এলাচ পাউডার করে দিয়ে দিলাম 3টি।
এখন দিয়ে দিচ্ছি আলমন্ড আর কাজু বাদাম অল্প গুঁড়ো করে দিয়ে দিলাম হাফ বাটি। এবার গ্যাসটি অফ করে দেব। এখন দিয়ে দেব ভেজে রাখা পোস্ত, পপি সিডস। এটি আগে ভেজে রেখেছিলাম, এটি এখন দিয়ে দিলাম। স্টাফিং এখন তৈরি হয়ে গেছে, মোদকের জন্যে স্টাফিং তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে দিয়েছি। এখন modak বানানোর জন্য এই সাজের মধ্যে আমি অল্প একটু ঘি লাগিয়ে দিচ্ছি। এইরকমভাবে এটি লাগিয়ে দিচ্ছি, দেখুন এই সাজটি। এবার এই যে চালের যে গুঁড়ো, এটি এখন মেখে রাখা চালের গুঁড়োটা এটার ভিতরে দিয়ে দিলাম। এই সাজের ভিতরে ঘি লাগানোর কারণে এটি খুব সুন্দর হবে, খুব সহজে এটি ডিজাইন হয়ে যাবে খুব সুন্দর। না হলে হয়তো ভেঙে যেতে পারে, এর জন্য আমি ঘিটা ইউজ করলাম। আর এরকম করে অল্প হোল করে ভিতরে স্টাফিংটা দিয়ে দেব একদম। এই যে দেখুন স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এবার এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি, দেখুন অসাধারণ অসাধারণ হবে দেখবেন। এই যে দেখুন স্টাফিং modak তৈরি হয়ে গেছে চালের গুঁড়ো দিয়ে। চালের পাউডারের স্টাফিং modak মানে অসাধারণ। এরকম করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর ভগবানের সেবায় নিবেদন করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আর অনুগ্রহ করে আমার ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে খুবই খারাপ লাগে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
অনেকগুলি এরকমভাবে বানিয়ে নিচ্ছি দেখুন modak. এটি এখন আমি স্টিমে বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প কেশর। স্টিমে বসানোর জন্যে এই যে গরম জলের মধ্যে একটি হোল করা থালা নিয়েছি, এই থালার মধ্যে কলা পাতা দিয়ে তারপর এই যে মোদকগুলি দিয়ে এটি এখন কাভার করে দিলাম 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে। দেখুন স্টিমে একদম বয়েল হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিব সামান্য অল্প ঘি। আগে থেকেই অনেকগুলি ঘি দেওয়া আছে, এখন উপরে একটু জাস্ট দিয়ে দিচ্ছি টেস্টের জন্যে। খুব টেস্টি হবে এরকমভাবে অল্প একটু ঘি লাগিয়ে। দুর্দান্ত এই রেসিপি একদম। এই যে একটি আমি ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। স্টিমের মধ্যে দিলে খুব সুন্দর সেদ্ধ হয়। 5 মিনিট বেশি সময় লাগেনি, মাত্র 5 মিনিটেই স্টিমে এটি একদম বয়েল হয়ে গেছে। সিদ্ধ করা চালের পাউডার দিয়ে এরকম modak রেসিপিটি আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন। দুর্দান্ত দুর্দান্ত এই রেসিপিটি। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটি আমার ভগবানের কাছে প্রার্থনা। সবাই খুব ভালো থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে modak রেসিপিটি, একটিও কিন্তু ভাঙেনি। দেখুন খুব সুন্দর হয়েছে, গরম গরম একদম। দেখুন অসাধারণ অসাধারণ। আজকে আমার ভিডিও বানাতে খুবই দেরি হলো, খুব লেট হয়েছে আজকে আমার ভিডিও।